আসসালামু আলাইকুম। অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন যে দ্য স্টাডি ডক্টরের অফিস বাংলাদেশে কোথায় রয়েছে। তাদের জন্য যে জিনিসটি সবসময় বলে থাকি সেটা হচ্ছে the study doctor Malaysian private limited company, registered private limited company, এবং আমরা সরাসরি মালয়েশিয়া থেকে আমাদের কার্যক্রম পরিচালনা করি। এখানে আমাদের যত স্টাফরা রয়েছেন সবাই হচ্ছে মালয়েশিয়ান বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে সেরা সেরা ট্যালেন্টেড শিক্ষার্থীদের নিয়ে টিমটা গঠিত, এবং হচ্ছে পাশাপাশি যারা স্টাডি লাইফ শেষ করে মালয়েশিয়াতে এস্টাবলিশড এবং সাকসেসফুলি কোথাও জব করছে তাদের একটি টাইম নিয়ে আমরা এখানে কার্যক্রমগুলো পরিচালনা করে থাকি। সো আপনারা যখন আমাদের সেবা নেবেন, that means হচ্ছে সরাসরি মালয়েশিয়া থেকে আপনারা সার্ভিসটা নিচ্ছেন। তো এইভাবে হচ্ছে আমরা আমাদের সেবাগুলো মালয়েশিয়া থেকে দিয়ে থাকি। এখন প্রশ্ন হতে পারে তাহলে অফিস ছাড়া আসলে সেবাগুলো আমরা কিভাবে দিই? This is a valid question, এবং এটার উত্তর হচ্ছে বাংলাদেশে যখন আমরা অফিস পরিচালনা করব, অফিসে কী ধরনের সেবাটা আপনারা নেবেন? অবশ্যই সেখানে হচ্ছে আপনারা কাউন্সিলিংয়ের জন্য আসবেন। কাউন্সিলিং শেষে আপনি যখন হান্ড্রেড পারসেন্ট নিশ্চয়তার সাথে আপনার ফাইলটি ওপেন করবেন তখন পেমেন্টের একটা বিষয় আসবে। সো কাউন্সিলিংয়ের যে পার্টটি সেটি হচ্ছে যে আপনি অনলাইনে আমরা সেটা এখান থেকেই দিয়ে যাচ্ছি। আপনার যদি প্রয়োজন হয় যে আপনি সরাসরি ভার্সিটির রিপ্রেজেন্টেটিভের সাথে কথা বলবেন, সেই সার্ভিসটাও আমরা দিচ্ছি। বর্তমানে তথ্য প্রযুক্তির এই যুগে এটা কোনো বিষয়ই না, যেটা আপনি বাংলাদেশের অফিস থেকে এসে করতে পারতেন সেটা এখান থেকে সরাসরি আমাদের মাধ্যমে পেয়ে যাচ্ছেন। এখন আসেন পেমেন্টের যে বিষয়টি। পেমেন্টের বিষয়টা হচ্ছে যে আমরা সচরাচর প্রত্যেকটি স্টুডেন্টকে আমরা যেটা বলে থাকি যে তার নিজের পেমেন্টটা নিজে যেন ইউনিভার্সিটিতে প্রদান করে। সো নিজে কিভাবে ইউনিভার্সিটিতে প্রদান করতে পারবে সেটার জন্য আমরা দিক নির্দেশনা দিয়ে থাকি এবং সেই অনুযায়ী student step by step guide পেয়ে কাজগুলা বা পেমেন্টগুলো প্রদান করে থাকে। কোনো কারণে যদি সেইটাতে ফেল হয় সেই ক্ষেত্রে আমরা যেটা করি, বাংলাদেশে আমাদের একটি আমাদের কোম্পানির রেজিস্টার্ড ব্যাংক অ্যাকাউন্ট আছে, সেখানেও কিন্তু স্টুডেন্টরা চাইলে পে করতে পারে। সেটা হচ্ছে লাস্ট অপশন। যদি আপনার একদমই কোনোভাবে পারতেছেন না তাহলে সেই ক্ষেত্রে আমরা পেমেন্টগুলো সেখান থেকে নেওয়ার ব্যবস্থা করে থাকি। সো এই দুইটি জিনিস যদি সলভ হয়ে যায় তাহলে কিন্তু আর বাংলাদেশে আমাদের অফিস পরিচালনার কোনোই দরকার পড়ছে না। এখন একটি সম্পূরক স্টেটমেন্ট দিই, সেটা হচ্ছে যে আমরা সচরাচর মালয়েশিয়া থেকে আপনাদেরকে মালয়েশিয়াতে আসতে যখন উদ্বুদ্ধ করি তখন আমরা এটা বলি যে আপনি পড়াশোনা শেষ করে যেন সফলতার সাথে আপনার প্লেসমেন্টটা হয়ে যায়, অর্থাৎ আপনি যদি বাইরের দেশে আপনার কর্মজীবন এন্ট্রি নিতে চান সেটা যেন আপনি করতে পারেন, সেইভাবে যেন আপনি পড়াশোনাটা চালিয়ে যান। সো সেইভাবে আমরা একজন মেন্টর হিসেবে গাইড করি আপনাদেরকে। তো এখন আমরা যখন বাংলাদেশে অফিস নিব বা অফিস পরিচালনা করব, আমাদের যে সমস্ত স্টাফরা থাকবেন তারাই একটা সময় বলবে যে স্যার আমরা আমরা নিজেরাই মালয়েশিয়া চলে যাই, কারণ আমরা হচ্ছে সফলতার রাস্তাগুলো নিজেদের এক্সপিরিয়েন্সের আলোকে মানে বাস্তব করে দেখিয়ে দিচ্ছি যে আমরা এটা গেইন করছি, আপনিও করতে পারবেন এই এই পদ্ধতি ফলো করলে। মানে আমরা সচরাচর কোনো কনসালটেন্সি নয়, আমরা হচ্ছে একজন মেন্টর আপনার জন্য। সো এখন আমরা যেই জায়গায় মানুষকে গাইড করছি যে আপনি চাইলে এটা গ্র্যাব করতে পারছেন, সো আপনিও কিন্তু কোশ্চেন করতে পারেন যে আমাদের বাংলাদেশের স্টাফরা তাহলে বাংলাদেশেই বা কেন? আমরা যদি এতই কিছু মানে স্বপ্ন দেখাতে পারি বা সাকসেস স্টোরিগুলো আপনাদেরকে শো করতে পারি, তাহলে আমাদের স্টাফরা বাংলাদেশে পড়ে আছে কেন? That will be a valid question from your side. So এই জন্যই মানে আমরা যেটা বিশ্বাস করি সেটা হচ্ছে আপনি আসবেন, আসার পরে আপনার মানে সার্ভিসটার প্রয়োজন হয় বেশি। আসার পরে সফলতার সাথে একটা জায়গায় প্লেসমেন্ট হওয়া, মানিয়ে নেওয়া, অভিযোজন হওয়া, সেটা যদি আমরা এখান থেকে গাইড না করি তাহলে বাংলাদেশে থেকে সেটা কখনোই সম্ভব না। সো এই জিনিসটা আপনি নিজে বোঝার চেষ্টা করুন, বুঝে সে অনুযায়ী আপনি ডিসাইড করেন যে বাংলাদেশের কনসালটেন্সি অফিসে গিয়ে আলাপ আলোচনা করে আপনি সেবা নিতে বেশি স্যাটিসফাইড, নাকি হচ্ছে আমরা যারা এখানে আছি, আমাদের কাউন্সিলর যাদের বিভিন্ন ধরনের অ্যাচিভমেন্ট নিয়ে পত্রিকাগুলোতে মাসের পর মাস বিভিন্ন সময় নিউজ হচ্ছে, প্রতিবেদন হচ্ছে, ফিচার হচ্ছে, সো তাদের গল্পগুলো থেকে প্রেরণা নিয়ে আপনি আপনার বিদেশ জার্নিটা শুরু করবেন, নাকি হচ্ছে বাংলাদেশ থেকে যারা আসলে কার্যক্রম পরিচালনা করছে তাদের সাথে সরাসরি কথা বলে আপনি বেশি স্যাটিসফাইড হবেন? It's up to you. So সেই ক্ষেত্রে আপনি আপনার নিজের স্যাটিসফ্যাকশন থেকে আপনি ডিসাইড করুন কাদের সেবাটা নেবেন।